বাঞ্ছারামপুরে প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক সমিতির নবগঠিত কমিটির অভিষেক অনুষ্ঠিত। ফয়সল আহমেদ খান এর তথ্যচিত্রে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক সমিতির নবগঠিত কমিটির অভিষেক অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে বাঞ্ছারামপুর উপজেলার সকল সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষকদের নিয়ে ভেলানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অভিষেক আলোচনা সভা করেন। সভায় বক্তারা বলেন, প্রধান শিক্ষকদের ঐক্যবদ্ধতা সমন্বয়ে উপজেলার প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার মান উন্নত করতে কাজ করে যাবেন কমিটির মাধ্যমে। বক্তারা আরও বলেন, প্রাথমিক শিক্ষাস্তর মেধাবী শিক্ষার্থী তৈরির কারখানা। বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক সমিতি প্রধান শিক্ষকদের কল্যাণের পাশাপাশি কোমলমতি শিক্ষার্থীদের মেধাবী হিসেবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন। বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমিতি বাঞ্ছারামপুর উপজেলা শাখার নবগঠিত কমিটির সভাপতি হলেন ভেলানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শামসুল আলম, সিনিয়র সহ সভাপতি হায়দারনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বাচ্চু মিয়া, দুর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিরিন সুলতানা, সহ সভাপতি হোসেনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমিরুল মোমেন, আশরাফবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মোজাফফর রহমান, তেজখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কামরুল হাসান, দুর্গারামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আকলিমা আক্তার, রাধানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কানিজ ফারজানা, সাধারণ সম্পাদক দড়িকান্দি মধ্য সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মাখন মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক ইমামনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আজাদ রহমান, ডোমরা কান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক খায়রুন্নেসা, বাহিরচর উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বকুল আহমেদ, কমলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সেলিনা আক্তার, সাংগঠনিক সম্পাদক আকানগর উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সালাউদ্দিন, সহ সাংগঠনিক সম্পাদক বাকুরনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোসাম্মদ লুৎফা খাতুন, তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক নতুন কদমতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিরিন আক্তার, দপ্তর সম্পাদক আজাদনগর দক্ষিণপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মোজাম্মেল হক, সহ দপ্তর সম্পাদক রূপসদী পশ্চিম কান্দাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শফিকুল ইসলাম বাক্কি, অর্থ বিষয়ক সম্পাদক ভুরবুড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ওমর ফারুক, সহ অর্থ বিষয়ক সম্পাদক খাল্লা উত্তর পশ্চিমপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক লিলি বেগম, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক শান্তিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোস্তফা কামাল, মিডিয়া ও প্রচার বিষয়ক সম্পাদক দড়িভেলানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শফিকুল ইসলাম, সহ মিডিয়া ও প্রচার সম্পাদক খাককান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাহেলা খানম, মহিলা বিষয়ক সম্পাদক রূপসদী পশ্চিম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কোহিনুর আক্তার, সহ মহিলা বিষয়ক সম্পাদক সুটকিকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক লিনা আক্তার প্রমুখ।
শিক্ষকের একটা কাজ করতে গেলে 10টা লাগে, 10টাই 20টা আনা যাবে না। এটা হচ্ছে আমাদের সমিতির মূল থিম। আগে কি অনেক কিছু হয়েছে আপনারা জানেন, সেটা করা যাবে না। একটা শিক্ষকের কাজ করতে গেলে 10টা খরচ হয়, তাকে 10টা নিয়ে কাজটা করে দেবে। এটা হচ্ছে আমার সমিতির প্রথম লক্ষ্য। দ্বিতীয় হচ্ছে শিক্ষা অফিসকে দুর্নীতি করা, কাজ যাতে ইজিলি করে সেদিকে সবাই সতর্ক হওয়া, সেটা কি হোক আর বিএনপি হোক, আপনারা সবাই একত্রিত থাকলে আমরা সেই কাজটা করতে পারবো ইনশাআল্লাহ আশা করছি। শুধু আমার সংস্করণ কাজ করলে হবে না, মা ঘরে কাজ করলে হবে না, আর যত কাজ করলে হবে না, আরো যে বাকি তাদের কাজগুলো করতে হবে, করে না। সুতরাং আমরা সেই ব্যাপারটা লক্ষ্য করবো। আপনারা যদি একত্রিত থাকেন আমাদের সাথে। দ্বিতীয় হচ্ছে আমি চাকরি জীবনে সাধারণভাবে আছে অনেক আগের চাকরি, এই মধ্যে এই একটা পিকনিকের আয়োজন করা, আমি এই কাজটা করবো আপনারা সবাই সহযোগিতা নিয়ে। আমরা জানুয়ারি অথবা ফেব্রুয়ারি আমরা যারা কমিটি আছি সপরিবার আমরা বাকি এক টিচারদেরকে আহ্বান জানাবো সপরিবার একটা পিকনিকের ব্যবস্থা করার জন্য। এই জন্য কমিটি করা হবে। পাশাপাশি আর বাকি যারা ক্লাস্টার ওয়াইজ, মানে যেমন 6টা ক্লাস্টার আছে, 6টা ক্লাস্টার নেতারা তাদের ক্লাস্টার ওয়াইজ পিকনিকের ব্যবস্থা করবো, আমরা সেখানে আমন্ত্রিত থাকবো। আমরাও এখানে প্রধান শিক্ষক যারা আছে আমরাও কিছু সহকারী আজকে তো অনেক সহকারী দাওয়াত করছি, আমরাও দাওয়াত করবো। আশা করছি আপনারা সেই ব্যবস্থা করতে সহযোগিতা করেন, আমরা সেই উদ্যোগটা নেব ইনশাল্লাহ।
যে এই যে অনুষ্ঠানের পিছনে যারা আজকে ওনাদের স্কুলে বেলানগর স্কুলের সহকারী শিক্ষকবৃন্দ যারা আন্তরিকতার সাথে এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করার জন্য দিন রাত পরিশ্রম করছেন, তাদেরকে আমাদের সবার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা।